সবুজের সাথে যে তোমার এনগেজমেন্ট হয়েছিল সেটা কি ভুলে গেছো?
সবুজের সাথে আমি কখনো এঙ্গেজমেন্ট করতে চাই নাই, সেটা তোমরা জোর করে দিয়েছো।
তোমার চাওয়া না চাওয়া, ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য যে আমার কাছে নেই সেটা তুমি জানো না?
আমার তো আছে। ইচ্ছার বিরুদ্ধে আমি আমার লাইফটা অন্য কারোর সাথে কাটাতে পারবো না।
তোমার জন্ম কি
আস্তে, অর্ক ঘুমিয়েছে, খুব কষ্ট করে আমি ওকে ঘুম পাড়িয়েছি।
তোমার জন্ম কি হয়েছে শুধু আমাকে অপমান করার জন্য?
অপমান করতে চাই না বলেই তো বিয়ে করে ফেলেছে। আর সব কিছু সবুজকে জানানো হয়েছে, ওর কোনো আপত্তি নেই।
আচ্ছা, তুই যে এরকম একটা কাজ করবি তুই আমাকে বলবি না? আমি আগের থেকে তোর বাবাকে ম্যানেজ করতে পারতাম নাকি? বলে প্লিজ তুমি কোনো কথা বলো না বাবা, তুই তো তোর বাবাকে জানিস না, আমি পারতাম না ম্যানেজ করতে, আমাকে তো অন্তত বলবি নাকি?
অ্যাকচুয়ালি আন্টি, জানিস তুই সন্তান নামের কলঙ্ক। ছেড়ে দাও,
কি
আঙ্কেল, আঙ্কেল,
ছাড়ো আমাকে,
করছো তুমি?
আরে
ছাড়ো।
কি
ওকে আমি মেরে ফেলবো।
কি করছেন? আরে লাগবে, রাখেন আপনি।
অনেক আগে ওকে আমার মেরে ফেলা উচিত ছিল।
থামো না
ও আমার সন্তান না, ও আমার মান সম্মান।
আরে uncle please, uncle, uncle, uncle,
বাবা, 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 হ্যাঁ কি হলো?
uncle.